25 টাকা।
মাত্র অনলি ফর 25 টাকা।
সরিষা বালিশ।
সরিষা বালিশ।
জি, বাচ্চাদের মাথা অনেকে বলে যে গোল হয় না, লম্বা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এটা ভেলভেট কাপড় প্লাস এখানে একটা গর্ত করা আছে, এখানে মাথাটা থাকলে মাথাটা এগুলো
হুম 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 হুম
গোল হবে।
100% গেঞ্জি কটন।
গোল হয়ে। আচ্ছা আচ্ছা, খুবই সফট।
এগুলো হচ্ছে থাইল্যান্ডের। এই যে অনেকে বলে যে আসলে কি থাই, দেখেন প্রোডাক্টের গায়ে লেখা আছে প্রেগনেন্ট হলে পরে পেট ফেটে যায় আপনার।
হুম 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 দাগ হাসে।
জি, স্টেজ যত রকমের স্পোর্ট আছে,
হ্যাঁ। হুম হুম
হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক।
এটা হচ্ছে লোশন নিমা, এগুলো ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
ওকে, উভয়ই পড়তে
এগুলো
ট্রিমার
পারবে।
প্রিন্ট আছে কয়েকটা,
আচ্ছা।
বাচ্চাদের নখ,
নখ কাটতে অনেক মারা ভয় পায় নেল কাটার দিয়ে, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে মেশিনের একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা।
এই প্রোডাক্টটা আপনি, এটা হচ্ছে বেস্ট পাম্প,
এটা
হুম
অনেক মাদের মিল্ক আসতে সমস্যা হয় বা আসে না।
হুম মানে টেনে নিয়ে আসবে।
জি, এটা হচ্ছে শ্যাম্পু ব্রাশ, বাচ্চাকে অনেকটা, সেক্ষেত্রে এই সিলিকনের ব্রাশটা বাবু ব্যথা পাবেন, অনেক সফট, অনেক মোলাম।
হুম আচ্ছা। হুম হুম
এটার মধ্যে এক ফোঁটা জেল দিয়ে দিলে কাপুরা বলে যে মেয়ে বাবুদের কিছু নাই, তো সেক্ষেত্রে দেখেন ডিজাইন ফরকের মতো সম্পূর্ণ।
হুম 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 আচ্ছা, এগুলো কিন্তু আলমসের।
জি,
আচ্ছা,
দেখাবো নকশি কাঁথা।
100% পিওর কটন কাঁথা, এগুলো হাতে সেলাই করা নকশি কাঁথা, 100% পিওর সুতি কাপড় দিয়ে বানানো।
বাচ্চাদের কাঁথা। আচ্ছা, ও ওয়াও, এটা হচ্ছে ছোট সাইজ।
এটা ছোট সাইজ।
এটা হচ্ছে
আর জেল কাজল, অনেক বাচ্চার মাদের চোখে কাজল, নর্মাল কাজল দিতে ভয় পায়, এটার সাথে একটা
হুম হুম
হচ্ছে অলিভ অয়েল,
ব্রাশ, স্পেনের কাচের বোতল, অনেকে প্লাস্টিক এটা নিতে চায়।
অলিভ অয়েল, কাচের বোতল তো। হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের A-Z collection নিয়ে হাজির হয়েছে। না হলেও 100টা আইটেম আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো প্রয়োজনীয় জিনিস। বাচ্চা হওয়ার আগে থেকে শুরু করে বাচ্চা হওয়ার পরে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট লাগে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। শুধু বাচ্চাদেরই না, বাচ্চাদের মায়েদেরও কিন্তু আছে। তবে আজকে ভালোভাবে বোঝানোর জন্য আমাদের সাথে সঞ্জিদা আপু আছে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন, কোথায় আসবো, কোথায় রয়েছে আমরা?
ঢাকা নিউ Market Post অফিসের সাথে 18 তলা একটা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স নামে যেটা পরিচিত, সেটা দ্বিতীয় তলায় উঠে চলন্ত এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে 115, 16, 17 নম্বর দোকান আমাদের।
New market. আচ্ছা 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 আচ্ছা, সবচাইতে বড় শোরুম কিন্তু হচ্ছে এইটাই। দেখেন, এই মাথা থেকে শুরু করে ওই মাথা, মানে সবকিছুই তো পেয়ে যাবো আপনার কাছে নাকি?
জি, আমাদের A-Z আজকে থাকবে নিমা।
আচ্ছা, কি কি থাকবে আজকে? হুম, নিমা থেকে শুরু করি।
প্রথমে আমরা দেখাবো নিমা, নিমা থেকে শুরু করি।
আচ্ছা, হুম, মাত্র 25 টাকা।
যেটা ফার্স্টে দেখাবো ভাই সেটা হচ্ছে 25 টাকা দামের নিমা, মাত্র অনলি ফর 25 টাকা।
আচ্ছা
এখানে অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে।
আচ্ছা, হুম,
যেগুলো যেটাই নেবেন 100% পিওর সুতি কাপড়ের মধ্যে।
কটনের ভিতরে।
জি, এক একটা ডিজাইনে এক একটা অনেকগুলি কালার হবে, এক একটা প্রিন্টেরই সেম।
আচ্ছা আচ্ছা, প্রাইস সেম থাকবে এগুলো 25 টাকা।
এগুলো হচ্ছে 25 টাকা। এগুলো ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
ওকে, এরপরে দেখা ইন্ডিয়ান ফ্যাব্রিক।
এরপরে দেখেন ইন্ডিয়ান ফেব্রিক। আচ্ছা দেখেন,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকের নিমা, এগুলো ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
ওকে, উভয়ই পড়তে পারবে।
এগুলো প্রিন্ট আছে, কয়েকটা কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে।
হুম, আচ্ছা, এগুলো কত করে?
দেখেন এগুলো মাত্র 110 টাকা করে, 110 টাকা।
110 টাকা।
এই দেখেন সলিড কালারও আছে, 100% পিওর কটন, ঠিক আছে?
আচ্ছা, এই সলিড কালার মধ্যেও আছে। আচ্ছা আচ্ছা, পিওর কটন।
110 টাকা করে আপনারা স্ক্রিনশটে দিয়ে দিবেন কোনটা কোন আপুর পছন্দ, আমরা সেই অনুযায়ী আপনাদের ডেলিভারি দিয়ে থাকবো।
হুম হুম আচ্ছা, এগুলো থাকবে অনলি 110।
110 টাকা। জি, এখন দেখাবো হচ্ছে হলো গেঞ্জি কাপড়, থাইল্যান্ডের যে একটি স্মুথ সফট গেঞ্জি কাপড়ের মধ্যে।
ওকে, এরপরে গেঞ্জি কাপড়। হুম হুম এগুলো তো কটন।
এগুলো 100% গেঞ্জি কটন, এগুলো হচ্ছে থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, খুবই সফট।
এই যে অনেকে বলে যে আসলে কি থাই, দেখেন প্রোডাক্টের গায়ে লেখা আছে মেড ইন থাইল্যান্ড।
হুম হুম আচ্ছা, এবং দেখেন সুন্দর একটা ডিজাইনও আছে এখানে।
জি, এখানে আপনার এক কালারও আছে, প্রিন্টও আছে।
প্রিন্টও আছে।
যে আপুরা যেটা পছন্দ করেন আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন।
দাম কত থাকবে গেঞ্জি কাপড়?
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 110 টাকা।
110।
জি
আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে হলো আপনার গেঞ্জি কাপড়ের, এটা প্রাইসটা একটু রিজনেবলের মধ্যে 90 টাকা করে।
হুম হুম 90 টাকা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু কটন, গেঞ্জি কটন।
এগুলো 100% গেঞ্জি কটন। জি, এগুলো প্রিন্টও আছে, স্ট্যাপের মধ্যেও আছে, যার যেটা চুজ হয় সেটা আপনি অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ বাচ্চাদের কিন্তু কটন হইতে হবে।
এটা প্রাইস পাবেন জি 100% গেঞ্জি কটন, এর প্রাইস থাকবে 90 টাকা।
90 টাকা। আচ্ছা,
এখন যেটা দেখাবো মেয়ে বাবু, স্পেশালি মেয়ে বাবুদের অনেক আপুরা বলে যে মেয়ে বাবুদের কিছু নাই, তো সেক্ষেত্রে দেখেন ডিজাইন ফরকের মতো সম্পূর্ণ।
মেয়ে বাবুর। হুম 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 আচ্ছা, এগুলো কিন্তু আলমসের।
জি, 100% পিওর কটন।
আচ্ছা, ওকে,
এগুলো এক একটা ডিজাইনের অনেকগুলি কালার হবে, বাটন সিস্টেম সামনে, পরাতে অনেক সুবিধা।
বাটন সিস্টেম আছে সামনে। আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস থাকবে 120 টাকা, 20 টাকা।
অনলি 120।
জি জি, অনেকগুলো প্রিন্ট প্লাস অনেকগুলো কালারও আছে, ঠিক আছে, মাত্র 120 টাকা।
আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আছে কিন্তু, অনেকগুলো কালার। আচ্ছা, ওকে, দেখেন ফুলের 120 টাকা। ওকে, এরপরে হচ্ছে যেটা প্রয়োজনীয় ন্যাপি।
এরপর হচ্ছে ন্যাপি, কেন বাচ্চাদের নিউবর্ন ওদের স্কিনটাই স্মুথ থাকে, ওরা তো প্যান্ট পরতে পারে না, তো সেক্ষেত্রে এটা হচ্ছে ন্যাপি।
হুম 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 আচ্ছা, এগুলো কটন তো?
এটা 100% পিওর কটন, এটা এভাবে ফুল করে বেঁধে দিবেন।
আচ্ছা
এটা হচ্ছে ন্যাপি।
আচ্ছা, সেই সিস্টেমটা দেওয়া আছে।
জি, এটা প্রাইস থাকবে মাত্র 15 টাকা পিস, পার পিস 15 টাকা।
15 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, কেউ যদি 50টা নেয়?
অনেকগুলো কালার আছে, 50টা নিলে সেক্ষেত্রে ওইভাবে আপনাকে ডিসকাউন্ট করে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে আরেকটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডায়পার কাট ন্যাপি যেটাকে বলে।
আচ্ছা, ডাইপার কাট।
জি, এটা পরালে সম্পূর্ণ মনে হবে যে ডায়পার পরানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম।
এটা সিস্টেমটা হচ্ছে এভাবে পরানো। এটারও অনেকগুলো কালার আছে, এটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র 50 টাকা।
50 টাকা।
জি, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, ওকে।
এটাকে বলে ডায়পার কাট ন্যাপি।
আচ্ছা, এরপরে যেটা লাগে হচ্ছে নকশি কাঁথা।
নকশি কাঁথা, আমরা এখন দেখাবো নকশি কাঁথা, হাতের সেলাই করা নকশি কাঁথা, 100% পিওর সুতি কাপড় দিয়ে বানানো।
বাচ্চাদের কাঁথা। আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে ছোট সাইজ।
এটা ছোট সাইজ, আরো সাইজ আছে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 70 টাকা।
70 টাকা।
জি, ছোট সাইজটা হচ্ছে 70 টাকা।
আচ্ছা, এটার মধ্যে অনেক কালার আছে কিন্তু, এই যে দেখেন।
এটার মধ্যে অনেক কালার আছে, এই যে কালারগুলো আমি শো করতেছি, যাদের যে কালারটা পছন্দ সেই কালারটা অর্ডার করবেন।
আচ্ছা, এগুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ, সাইজটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে মিডিয়াম, এখন যেটা দেখাবো এটাও আপনার হাতের কাজ করা, দোনো পাশেই ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
হাতে কাজ, রাইট।
এটার অনেকগুলো কালার আছে। মিডিয়ামটার প্রাইস থাকবে হচ্ছে ভাইয়া 90 টাকা। এই যে আপনাদের যে কালারটা ভালো লাগে অর্ডার করবেন।
90 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা বড় সাইজ।
মিডিয়ামটা হচ্ছে 90 টাকা। এখন দেখাবো হচ্ছে বড়টা। অনেক বাচ্চাকে গায়ে দিয়ে ঘুমানোর জন্য বলে যে গায়ের কাঁথা বা র্যাপ করে নেওয়ার জন্য সাইজ এটা একটু বড়, ঠিক আছে, দোনো পাটে আপনি ব্যবহার করা যাবে।
দেখেন বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা।
180।
জি, এটার অনেকগুলো কালার আছে, জাস্ট আমরা কয়েকটা কালার শো করছি।
আচ্ছা, এটা অনেক অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে চাইনিজ কাঁথা।
আচ্ছা, এখন দেখো হচ্ছে চাইনিজ। অনেক বা বাচ্চার মায়েরা বলে যে প্রিমিয়াম কিছু কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না কাঁথা, সাইজটা অনেক বড়,
হুম হুম, চায়না কাঁথা দেখেন, ওয়াও কত সুন্দর।
খুব চমৎকার, দুই পাশে ইউজ করা যাবে।
অনেক সফট, দোনো পাশে ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলোর দাম কত থাকবে?
এটা প্রাইস থাকবে 750 টাকা। এটাও অ্যাভেলেবেল কয়েকটা কালার হবে।
750, কালার আছে। আচ্ছা, এরপরে Cap towel.
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাপ টাওয়েল। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে ওকে এটার মধ্যে পেঁচিয়ে কুলে নিতে হবে।
দেখেন ক্যাপ টাওয়ালের কত ভ্যারাইটি চলে আসছে। হ্যাঁ, আগে কিন্তু এক ধরনের ছিল, এখন কিন্তু
এই যে, জি, আর এখন অনেক অনেক ভ্যারিয়েশন আছে। এই যে এভাবে নিয়ে কুলে নেয়।
রাইট। আচ্ছা, একেবারে মোড়ায় নিয়ে নেবেন।
এটা হচ্ছে ক্যাপ টাওয়েল। জি, এটা প্রাইস থাকবে হচ্ছিল 350 টাকা।
আচ্ছা, 350 ভেলভেটের মধ্যে।
ভেলভেটের মধ্যে গেঞ্জি কাপড়, অনেক সুন্দর, অনেক কালার, অনেক প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা
আমরা জাস্ট ভিডিওতে শো করার জন্য কয়েকটা কালেকশন দেখাইছি।
আচ্ছা, এগুলো থাকবে 350।
350 টাকা করে, মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে বাথ টাওয়েল, শাওয়ার টাওয়েল যেটাকে বলে, বাবুকে গোসল করানোর পর শরীরটা মোছানোর জন্য।
হুম হুম বড় সাইজ কিন্তু। হ্যাঁ, আচ্ছা
জি, দেখেন কত বড়, এটারও কালার হবে অ্যাভেলেবেল, আরো অনেক কালেকশনও আছে, অনেক কোয়ালিটিও আছে।
আচ্ছা, রাইট,
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো মাত্র 220 টাকা।
220।
জি, 220 টাকা অর্ডার করলে আমরা এই প্রোডাক্ট আপনাকে দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে ইউরিন ম্যাট।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ইউরিন ম্যাট।
হুম হুম
ইউরিন ম্যাট এটা হচ্ছে চাইনিজটা।
চাইনিজ।
জি, এটা আপনার ডায়পার যখন বাবু পরা থাকবে তখন এই কাপড়ের দিকটা আপনি ইউজ করবেন, যখন নাকি আপনার বাবু ডায়পার ছাড়া থাকবে তখন এই রাবারের দিকটা ইউজ করাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুই পাশে ইউজ করব।
দুই পাশে এটা অ্যাভেলেবেল 4টা থেকে 5টা সাইজ আছে।
আচ্ছা
অনেকে ফুল বেডে চায়, ফুল বেডে চাইনিজটা হয় না,
আচ্ছা, ফুল বেডও আছে, সেটাও আমরা দেখাই দিব। এটার প্রাইস কত দিচ্ছেন?
সেটা অন্যটা দেখা। এটা প্রাইস হচ্ছে, এটার উপর কয়েকটা সাইজ যেহেতু আমরা দুইটা সাইজ এখানে শো করছি, মিডিয়াম ছোট, ছোটটা হচ্ছে 250 টাকা, মিডিয়ামটা হচ্ছে 350 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে চায়না।
350। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে সিজার বেল্ট।
এখন দেখাবো হচ্ছে আপনার সিজার বেল্ট। জি, সিজার বেল্ট অনেক মাদের সিজার হওয়ার পরে উঠতে বসতে কষ্ট হয়, তো সেই ক্ষেত্রে এটা পরে আপনি যে কোনোভাবে আপনি চলাফেরা করতে পারবেন।
আচ্ছা, হুম, রাইট, এটা তো দুইটা বেল্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এটা ডাবল সাপোর্টিং, এটা দুইটা ঘাট আছে, আপনি চাইলে আরো টাইট লুজ আপনার অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, দাম কত থাকবে এটা?
এটা প্রাইস পড়েছে 550 টাকা।
550। আচ্ছা,
আচ্ছা, এখন এই যে প্যারাশুট ইউরিন ম্যাট যেটাকে বলছিলাম, এটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে, মাত্র 180 টাকা।
হুম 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 হুম, 180 প্যারাশুট কাপড়।
এটা প্যারাশুট কাপড়। এটাও আপনার যখন বাবুর ডায়পার ছাড়া থাকবে তখন এই পাশটা ব্যবহার করবেন, যখন ডায়পার পরা থাকবে তখন এই পাশটা ব্যবহার করবেন।
আর এই পাঁচটা ব্যবহার করবো। আচ্ছা, এটা 180।
উভয় দোনো পাশে ইউজ করা যাবে। এটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা। এটা অনেক প্রিন্ট আছে, অনেক কালার আছে, জাস্ট আমরা একটা ভিডিওতে শো করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপর হচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে আপনার মাদার কেয়ার ম্যাক্সি যেটাকে বলে, ম্যাটারনিটি ম্যাক্সি বলে।
আচ্ছা, বা ম্যাটারনিটি ম্যাক্সিও বলে। আচ্ছা,
অনেকে বলে যে বেস্ট ফিটিং এর জন্য আমাদের বানায় নিতে হয়।
হুম, এগুলো তো Cotton.
100% pure cotton.
Wow, এত সফট।
জি, এটা হচ্ছে জিপার সিস্টেম, বাবুকে ফিডিং করানোর সুবিধার্থে।
আচ্ছা, এই যে দেখেন, বাবু হওয়ার আগেও এটা পড়তে পারবে, হওয়ার পরে তো অবশ্যই পড়বে।
হওয়ার পরও ফ্রি সাইজ, দেখছেন অনেক আপুরা হেলদি থাকে, তো সেই ক্ষেত্রে বডিতে আসে না।
আচ্ছা, ফ্রি সাইজ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত থাকবে?
দেখছেন কতটুকু ফ্রি সাইজ, অনেক চওড়া। তো সেই ক্ষেত্রে এটা প্রাইস থাকবে 550 টাকা।
550।
জি, এটা অনেক কালার অনেক প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা জাস্ট ইমো WhatsApp এ নক দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ইমো WhatsApp নক দিলে আমরা ভিডিও কলে দেখা দিতে পারবো। এটা হচ্ছে বিফ, অনেকে লালা পোস্ট বলে, লোলদানি বলে, যে যেটা পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোলদানি। হুম হুম, হুম
এটা আপনার বাবুকে অনেক সময় বমি করে দেয়, তো গায়ের জামাটা ভিজে যায়, এটা পরানো থাকলে এটার মধ্যে বমি করলে নষ্ট করে ফেললে এটা আপনি ওয়াশ করে ফেলবেন, আবার ওয়াশ করে দেয়, জি আবার ইউজ করতে পারবেন।
হুম রাইট। আচ্ছা আচ্ছা, ওয়াশেবল। আচ্ছা, দাম কত থাকবে?
এর প্রাইস থাকবে মাত্র 80 টাকা।
80 টাকা।
জি, বিপ থাকবে মাত্র 80 টাকা প্রাইস।
আচ্ছা, এরপরে এই যে ফেস তাওয়াল।
এটা হচ্ছিল ফেস তাওয়াল, বাবুকে মুখ মোছার জন্য অনেক সফট স্মুথ ফেস একটা তাওয়াল, 8 পিসের একটা কম্বো।
হুম, 8 পিস। হুম, 140।
এটা প্রাইস থাকবে 140 টাকা। জি, এটার মধ্যে আরো অনেক ভেরিয়েশন আছে, আপনি যদি কোয়ালিটি আরো চান সমস্যা নেই, দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইস থাকবে 140 টাকা। এখন আসেন সরিষা বালিশ।
সরিষা বালিশ।
জি, বাচ্চাদের মাথা অনেকে বলে যে গোল হয় না, লম্বা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এটা ভেলভেট কাপড় প্লাস এখানে একটা গর্ত করা আছে, এখানে মাথাটা থাকলে মাথাটা গোল হবে।
হুম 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 হুম, গোল হয়ে যাবে।
এটা হচ্ছে হলো আমরা যে সরিষাটা খাই সে খাওয়ার সরিষা, পিওর সরিষা, 900 গ্রাম আছে এটার মধ্যে সরিষা।
হুম, আচ্ছা, পিওর পিওর সরিষা। আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে 380 টাকা।
380 টাকা। ওকে।
আচ্ছা, এখন দেখো মিটেন সেট।
হুম হুম
বাবুর নখ বড় হলে গালে খামচি টামচি দেয়, গালটা কেটে ফেলে, তো সেই ক্ষেত্রে মিটেন সেট, এটাকে হাত মোজা এক জোড়া, এক পা মোজা, থাইল্যান্ডের।
হুম, পা মোজা।
এটা প্রাইস থাকবে 180 টাকা।
হুম, 180। ওকে।
এটা হচ্ছে ক্যাপ সেট, এটার মধ্যেও আপনার হাত মোজা প্লাস পা মোজা দুইটাই আছে, ক্যাপও আছে।
ক্যাপসেট। হুম, ক্যাপও আছে।
এটা প্রাইসও থাকবে 180 টাকা।
হুম, 180। ওকে।
এটা যদি প্রিমিয়াম কোয়ালিটি চান সেক্ষেত্রে যে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে 280 টাকা, 280 টাকা।
হুম, আচ্ছা, 280।
এটার মধ্যে অনেক কালার অনেক প্রিন্টও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে স্যান্ডো গেঞ্জি।
এরপর দেখা হচ্ছিল স্যান্ডো গেঞ্জি। বাচ্চাদের অনেক সব সময় তো আর ভারী কাপড় পরে রাখা যায় না, গোসল করানোর পর একটু রোদে টোদে দেওয়ার জন্য গোসলের পর পাতলা অনেক সফট স্মুথ একটা ফ্যাব্রিকের স্যান্ডো গেঞ্জি।
হুম, রাইট রাইট। আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছিল মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, এখন দেখো বাত স্পঞ্জ, বাবুর গাটা মাজার জন্য আমরা কাপড় ইউজ করি, তো সেক্ষেত্রে এখন এটা বাত স্পঞ্জ, আপনি এটা দিয়ে বাচ্চার গাটা মাজতে পারবেন।
আচ্ছা, বাথ স্পঞ্জ। আচ্ছা, হুম,
এটা সম্পূর্ণ থাইল্যান্ডের অ্যাঞ্জেল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে 200 টাকা।
হুম, 200 টাকা।
জি, এটা হচ্ছে ম্যাটারনিটি ব্রা, অনেক মারা ব্রেস্ট ফিডিং করাতে আনকমফোর্ট ফিল করে, তো সেই ক্ষেত্রে এটা সুবিধার্থে এটা হচ্ছে আপনার বাটন দেওয়া আছে সাইডে।
আচ্ছা আচ্ছা, ওকে। রাইট। হুম হুম, আচ্ছা, খুব ভালোভাবে ব্রেস্ট ফিডিং করাতে পারবে।
আপনি গেঞ্জি কাপড়ের অ্যাভেলেবেল 34 থেকে সব সাইজ আছে।
হুম, সাইজ আছে তো অ্যাভেলেবেল।
এটা প্রাইস থাকবে 280 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
ট্রিমার, বাচ্চাদের নখ কাটতে অনেক মারা ভয় পায় নেল কাটার দিয়ে, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে মেশিনের একটা প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনি ব্যাটারির মাধ্যমেই ব্যবহার করা যায়।
রাইট।
পেন্সিল ব্যাটারি ইউজ করবেন, করার পরে আপনার যেইটা দিয়ে বাবুর ওই বক্সের গায়ে ম্যানুয়াল দেওয়া আছে কত মাসের বাচ্চা কতটুকু ব্যবহার করতে পারে।
হুম হুম হুম,
দেখেন আমার স্কিনটা ধরছি, কোনো সমস্যা হয়নি।
রাইট।
এটা হচ্ছে নেল ট্রিমার বলে এটাকে।
হুম
এটা প্রত্যেকটার মধ্যে বক্সের গায়ে লেখা আছে কোনটা কোন মাসের কতটুকু সময় হলে বাবুর ব্যবহার করার যোগ্য।
হুম,
এটা প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা, এটা থাকবে 650 টাকা। এটা রিচার্জেবল।
এটা রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, nose cleaner manual.
এটা হচ্ছে নোজ ক্লিনার ম্যানুয়াল nose cleaner, Rofco ব্র্যান্ডের। এই ব্র্যান্ডের আপনার বাচ্চাদের খাবার বাটি থেকে শুরু করে ব্রেস্ট পাম্প অনেক আইটেম আছে।
হুম,
এটা একটা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ম্যানুয়াল নোজ ক্লিনার, এটা প্রাইস থাকবে 450 টাকা।
হুম, 450।
জি,
আচ্ছা,
আসবো ছিল আমার অনেক মাদের প্রেগনেন্ট হলে পরে পেট ফেটে যায় আপনার, জি স্টেজ যত রকমের স্পোর্ট আছে।
হুম, দাগ হাসে, হ্যাঁ। হুম হুম, লোশন,
এটা হচ্ছে লোশন, এটা প্রাইস থাকবে হচ্ছিল 1550 টাকা, পালমাস ইউএস এর, জি লোশন, এটা প্রাইস থাকবে 1550 টাকা।
এটা কি পালমার্সের সবচাইতে ভালো কোয়ালিটি। আচ্ছা, এটা দাম কত থাকবে? 1550।
জি
আচ্ছা, ওকে।
এখন দেখবো হচ্ছে ফিডারের নিপেল এক সেট, অনেকে আলাদা নিতে চায়, অনেকে বাবু ফিডার আছে নিপেল কিনতে আসে, তো সেক্ষেত্রে এটা 3 পিসের একটা সেট, এক বক্সে 3 পিস থাকে, এটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা।
ফিডার নিপল আলাদা করে নিতে চায়। হুম হুম, আচ্ছা আচ্ছা, ফিডারও তো আছে আপনাদের কাছে, অনেক অনেক ফিডার।
ফিডারও আছে, অনেক কালেকশন আছে, অনেক ব্র্যান্ডের, ফিলিপস থেকে শুরু করে পিজন, ফার্লিন।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের একটা ইম্পর্টেন্ট জিনিস, কটন বাড, গোসলের পর কানটা পরিষ্কার করানোর জন্য।
হুম, কটন বাড। হুম,
এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে 120 টাকা।
আচ্ছা, 120। এরপর ইউরিন।
অনেক বাচ্চার মারা আপনার বাবুকে ঘুম পাড়া রেখে নিজেরাও ঘুমিয়ে যায়, বলতে পারে না, বাবু পটি করে দেয়, ইউরিন করে দেয়, তো সেক্ষেত্রে ওই ভিজার মধ্যে ঘুমিয়ে থাকে, বাচ্চা ঠান্ডা লেগে যায়।
হুম হুম, রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম, পেন্সিল ব্যাটারি কিনে এটা ইউজ করবেন।
হুম হুম
অনেক মারা মনে করে যে শর্ট টট খাওয়ার কোনো অপশন আছে কিনা, কোনো কিছুই নাই।
হুম হুম, আচ্ছা,
দেখেন পানি লাগলে এটা ভিজে যাবে, তখন বাচ্চার মা ঘুম থেকে উঠে যাবে, বাচ্চাকে কাপড় চেঞ্জ করে দিবে।
এক ফোঁটা পানি লাগলেই। হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইস থাকবে হচ্ছিল ইউরিন অ্যালার্ম, এটার নাম, এটা প্রাইস থাকবে 180 টাকা, ব্যাটারি সহ আর ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া।
হ্যাঁ, ব্যাটারিটা আপনারা কিনে নেবেন, ব্যাটারি তো আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রুট জুসার।
ফ্রুট জুসার ভিতরে দিয়ে দিবে।
জি, বাচ্চা যে কোনো একটা ফ্রুট আপনি এটার মধ্যে দিয়ে দিলেন, বেদানা, কমলা বা কলা, এটা রসটা এটা মুখে দিয়ে দিলে নিপেলটা ও খাবে, বাকি খোসাটা এটার মধ্যে রয়ে যাবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড তো এটা।
এটা আবার খাওয়া শেষ, ক্যাপ দিয়ে 100% ফুড গ্রেড প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রুট জুসার, এটা প্রাইস পড়বে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম 150।
জি, এটা হচ্ছে একটা গরম পানি ফ্লাক্স।
ওকে। হুম হুম
অনেক মারা রাতে ঘুমিয়ে যায়, আবার গরম পানি করতে উঠা লাগে, তো সেক্ষেত্রে এক ফ্লাক্স যদি গরম পানি করে রেখে দেয় বাবুকে দুধ টুধ বানানোর জন্য, এটা প্রাইস পড়বে হচ্ছিল 550 টাকা।
হুম হুম,
আপনারা দেখেন আমাদের অনেক কালেকশন আছে ফ্লাক্সের ভ্যারিয়েশন।
550। আচ্ছা, বড় ছোট অনেক ধরনের ফ্লাক্স কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দেখেন, আপনারা চাইলে ছোট বড় সব ধরনের মিলিয়ে নিতে পারবেন।
জি, এটা হচ্ছিল আপনার ফ্যাব্রিক ডিটারজেন্ট, যেটাকে বলে বাচ্চাদের কাপড় ওয়াশ করার জন্য।
আচ্ছা, ফেব্রিক বাচ্চাদের কাপড় চোপড় ধোয়ার জন্য।
অনেকে আমরা বড়রা যেটা ইউজ করি ওইটা আসলে ওইটা করা ঠিক না, বাচ্চাদের স্পেশালি আলাদা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, থাইল্যান্ডের প্রোডাক্ট, দাম কত থাকবে?
এটা হচ্ছে আপনার কোডোমো, থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এটা প্রাইস থাকবে 550 টাকা।
550।
জি, এটা হচ্ছে ফ্যাব্রিক সফটনার, বাচ্চাদের কাপড় ওয়াশের পর একটা বাজে স্মেল আসে, তো সেক্ষেত্রে এটা হচ্ছে সফটনার, এটা ফ্লেভারের জন্য।
আচ্ছা, সফটনার। হুম হুম হুম, আচ্ছা,
এটাও কোডোমো ব্র্যান্ডের থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা প্রাইসও পড়বে 480 টাকা।
থাইল্যান্ডের প্রোডাক্ট, 480।
জি, এটা হচ্ছে আপনার ওয়াশেবল ডাইপার, অনেকে বলে ওয়াশেবল ডাইপার, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে দুইটা প্যাড দেওয়া থাকবে একটা প্যান্টের মধ্যে।
আচ্ছা, ওয়াশেবল ডাইপার। হুম, আচ্ছা,
এটা আপনি একটা ইউরিন করুক বা পটি করুক, ওয়াশ করে নষ্ট করে ফেলে আরেকটা আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ এটাতে গায়ের কাপড়টা ভিজবে না, সেফটি।
আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলি বাটন দেওয়া আছে, যার বাবু যেরকম হেলথ ওরকম অনুযায়ী এটা ফিটিং করে পরাতে পারবেন।
হুম, এগুলো তো কালার আছে অনেক।
এটা অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে, জাস্ট একটা আপনাকে দেখানোর জন্য আমি বের করছি।
হুম, দাম কত থাকবে?
এটা প্রাইস থাকবে 250 টাকা।
250।
এটা ওয়াশেবল ডাইপার।
আচ্ছা,
এটা হচ্ছে চিরুনি এবং ব্রাশ।
হুম
এটা আপনাকে বাচ্চাকে চিরুনি মাথা আঁচড়ানোর জন্য, এটা প্রাইস থাকবে 180 টাকা।
হুম দাম কত থাকবে? 180। আচ্ছা।
এটা হচ্ছে ফিডার লিকুইড ভাইয়া, থাইল্যান্ডের প্রোডাক্ট, অ্যাঞ্জেল প্লাস টোরি।
হুম আচ্ছা। চুড়ি।
আপনার বাচ্চার খাওয়ার যত সরঞ্জাম আছে সব ফিডার টিডার থেকে শুরু করে বাটি টাটি সব ওয়াশ করতে পারবেন।
হুম ওয়াশ করতে পারবে।
এটা প্রাইস থাকবে হলো 550 টাকা।
550।
জি জি, পার পিস একটা 550 করে।
আচ্ছা, একটা 550।
আপনি যে কোনোটাই আপনার মন চাইলে আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা, এরপর কেয়ার কিট আছে।
এটা কেয়ার কিটের সেট, এটার মধ্যে 10 পিস আইটেম আছে এটার মধ্যে।
আচ্ছা। হুম
আপুরা যে কোনো, আপনার অনেকে বলে যে লুজ পিস কিনবো না, অনেকে বক্স চায়, অনেকে গিফটের জন্য চায়, তো সেক্ষেত্রে আমরা এগুলো রাখা।
হুম রাইট। দাম কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে 450 টাকা।
450। আচ্ছা।
আচ্ছা, বাচ্চা খাওয়ানোর জন্য লিকুইড জাতীয় যত প্রোডাক্ট আছে আইটেম, ওগুলো হচ্ছে চামচ ফিডার।
হুম আচ্ছা, সেরেলাক খাওয়ানো যাবে।
ফিডারটা হচ্ছে সম্পূর্ণ সিলিকন, সেলাক্স, আপনার জুস, সুজি সবকিছুই, খিচুড়ি।
আচ্ছা, সুজি। হুম হুম খিচুড়ি, রাইট।
তো সেই ক্ষেত্রে আপনার প্লাস্টিকের চামচ ফিডারটা সিলিকন।
হুম
অনেকে বলেন পুরো ফুল চামচ সহ বডি আপনার সিলিকন আছে, সেটাও আমরা দেওয়া যাবে, সেটাও আমরা রাখছি।
হুম আচ্ছা,
এটা প্রাইস থাকবে 350 টাকা।
350।
জি, এটা হচ্ছে শ্যাম্পু ব্রাশ।
ওকে। হুম
বাচ্চাকে অনেক সময় কি দিয়ে শ্যাম্পু করায়, মাথার অনেক সময় অনেক ময়লা থাকে, আলগা একটা আবরণ, তো সেক্ষেত্রে এই সিলিকনের ব্রাশটা বাবু ব্যথা পাবেন, অনেক সফট, অনেক মোলাম।
হুম আচ্ছা। হুম হুম
এটার মধ্যে এক ফোঁটা জেল দিয়ে দিলে শ্যাম্পু করা নিতে পারবেন ও ময়লাটা উঠে যাবে।
হুম
এটা প্রাইস থাকবে 250 টাকা।
250। আচ্ছা, ফার্লিনের।
এটা হচ্ছে পাউডার বক্স, ফার্লিন ব্র্যান্ডের, তাইওয়ানের।
হুম হুম
এটা প্রাইস থাকবে 450 টাকা।
450। ওকে।
এটা হচ্ছে বেস্ট পাম্প, অনেক মাদের মিল্ক আসতে সমস্যা হয় বা আসে না, জি, এটার জন্য এটার কাজ এটা।
হুম হুম মানে টেনে নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লেগে গেছে।
দেখেন ভাইয়া অনেক ভালো সোক করে, দেখছেন অনেক হার্ড হয়ে গেছে, ঠিক আছে।
রাইট রাইট।
তো সেই ক্ষেত্রে এটা যদি আবার এভাবে কাজ শেষ হয়ে গেলে স্কিন থেকে টানেন, মা ব্যথা পাবে।
আচ্ছা। হুম আচ্ছা
তো সেক্ষেত্রে এটা পুশ করলে বাটনটা এটা উঠে যাবে, সম্পূর্ণ সবকিছু আপনার ওয়াশ করতে পারবেন খুলে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা বেস্ট পাম্প, এটা প্রাইস থাকবে 550 টাকা।
দাম 550। ওকে।
এটা হচ্ছে জেল কাজল।
হুম
অনেক বাচ্চার মাদের চোখে কাজল, নর্মাল কাজল দিতে ভয় পায়, এটার সাথে একটা ব্রাশও আছে।
হুম আচ্ছা,
এটা জেল আইলাইনার কাজল বলে, এটা প্রাইস থাকবে 250 টাকা।
250। ওকে।
এটা হচ্ছে অলিভ অয়েল, স্পেনের কাচের বোতল।
অলিভ অয়েল, কাচের বোতল তো। হুম
অনেকে প্লাস্টিক এটা নিতে চায় না, তো এই কারণে ছোট বড় অনেক সাইজ আছে।
রাইট। হুম 350।
এটা প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা, এরপর ফিডার।
ফিডার ভাইয়া কাচের, প্লাস্টিক না।
হুম হুম
অনেকে বলে প্লাস্টিকের বাচ্চাকে খাবার খাওয়ালে পেটে গ্যাস হয়, অনেক ধরনের সমস্যা হয়।
হুম রাইট রাইট।
এটা হচ্ছে কাচের, কিন্তু রাবার প্রোটেক্টর প্লাস্টিকের দেয়া।
আচ্ছা।
এটা যদি আমি হাত থেকে ফেলেও দেই ভাঙবে না, দেখেন ফেলে দিলাম ভাঙে নাই।
হুম আচ্ছা, পড়লেও ভাঙবে না।
জি, এটা পড়লেও ভাঙবে না। এটা বিভিন্ন সাইজ আছে। এটা হচ্ছে স্মল নিউবর্ন সাইজ, যেটা নিউবর্ন বাচ্চাদের খাওয়ানোর জন্য।
হুম হুম 250।
এটা প্রাইস থাকবে 250 টাকা। এখানে মিডিয়াম সাইজ আছে, বড় সাইজ আছে, আরো অনেক সাইজ আছে।
আচ্ছা,
যে আপুরা যেটা অর্ডার করবেন আমরা দিয়ে দিব।
ওকে।
এটা হচ্ছে আপনার ফিঙ্গার ব্রাশ, সিলিকনের।
হুম
অনেক সময় বাচ্চাকে দুধ খাওয়ানোর পর জিভটা ভারী হয়ে যায়, ময়লা হয়ে, তো সেক্ষেত্রে এটা দিয়ে ওয়াশ করলে জিভটা পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম হুম।
এটা বলে ফিঙ্গার ব্রাশ।
আচ্ছা, ফিঙ্গার ব্রাশ 70 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 70 টাকা। জি, এটা হচ্ছে বাবুদের মামপট, মাম খাওয়ানোর জন্য।
আচ্ছা। হুম হুম হুম।
অনেকে বলে খিচুড়ি খাওয়ানোর পর একটু মাম টাম খাওয়াতে হয়, তো ফিডার দিয়ে অনেকে খাওয়াইতে চায় না, আলাদা এক্সট্রা অনেক মামপটের কালেকশন আছে, আমরা এটা রাখছি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 380 টাকা।
380।
এখানে দেখেন অনেক মামপটের কালেকশন আছে, অ্যাভেন্টের থেকে শুরু করে চাইনিজ, থাইল্যান্ডের সব ধরনের আইটেম আমরা রাখছি।
অনেক মামপটের কালেকশন। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে একটা সিলিকনের ফিঙ্গার ব্রাশ, এটার মধ্যে 3 পিসের একটা সেট।
ব্রাশ। আচ্ছা।
এটার মধ্যে আপনার মাড়ি, তারপর জিপ সবকিছু পরিষ্কার করা যাবে আলাদা আলাদা।
হুম হুম।
এটা প্রাইস থাকবে 350 টাকা, সম্পূর্ণ সিলিকনের।
আচ্ছা, নতুন জিনিস আসছে। আচ্ছা, এরপরে আচ্ছা।
এটা হচ্ছে ফিডার ব্রাশ, এটার মধ্যে দুইটা ব্রাশ থাকবে, ছোট একটা বড় একটা, অনেক ফ্লাস ইউজ পরিষ্কার করতে পারবেন।
হুম। দাম কত?
এটা প্রাইস থাকবে 140 টাকা।
হুম। 140, ওকে।
অনেক সময় বাচ্চা মা বাচ্চার কাছে থাকে না, বাচ্চা কান্না করে, তো সেক্ষেত্রে এটা দিয়ে যদি দিয়ে দেন, এটা একটা খেলনা টয়।
হুম হুম হুম। আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 220 টাকা। এটা মেরিগো রাউন্ড এটার নাম।
মেরি গো রাউন্ড। আচ্ছা।
এটা হচ্ছে বাচ্চার স্পুন বাটি, এটা প্রাইস থাকবে 280 টাকা।
হুম। আচ্ছা, দাম কত? 280।
এটা হচ্ছে ম্যাশ বাটি, খিচুড়ি প্লাস আলু ম্যাশ করার জন্য, এটা প্রাইস থাকবে 250 টাকা।
আচ্ছা, 250।
অনেক বাচ্চাদের ডিরেক্ট পানি দিয়ে গোসল করলে শ্বাস নিতে পারে না, এটা হচ্ছে শাওয়ার মগ, ঝর্ণা সিস্টেম, এভাবে দিয়ে পানি ঢেলে দিলে মনে হবে ঝর্ণার মতো পড়তেছে।
হুম। আচ্ছা। হুম। রাইট।
এটা প্রাইস থাকবে 380 টাকা।
380।
এটার নাম হচ্ছে শাওয়ার মগ।
আচ্ছা।
এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, অনেক মারা বাচ্চাদের গোসল করানোর সময় পানি কানে চলে যায়, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, এটা পরে বাবুকে গোসল করলে কানটা সেফটি থাকবে।
হুম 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 হুম। আচ্ছা,
এটা প্রাইস থাকবে 130 টাকা।
130।
Shower cap.
Okay.
Shield, অনেক মাদের বেস্টের নিপেল অনেক প্রবলেম হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে বাচ্চা কামড় টামড় দেয়, তো সেই বাচ্চার মা খুব ব্যথা পায়, তো এর জন্য এটা আলাদা একটা প্রোটেক্টর দেয়া, এটা নিয়ে যদি ফিটিং করায় বাবু মনে করবে ওর মা নেচারের নিপেলটাই ওর মুখে আছে।
Nipple shield. হুম, বা বাচ্চারা কামড়। হুম। সে রাইট। হুম। আচ্ছা, দাম কত থাকবে?
এটা প্রাইস থাকবে 380 টাকা।
380। ওকে।
এটা হচ্ছে মিল্ক কালেক্টর, অনেকের ওভারফ্লো করে, তো সেই ক্ষেত্রে বলে যে কালেক্ট করে বাবুকে আবার পরবর্তীতে খাওয়ানোর জন্য।
মিল্ক কালেক্টর। হুম হুম
এটা হচ্ছে একটা মোমেন্টস ব্র্যান্ডের, এটা আপনার ফিডিং করলে ব্রা নিচে পরে দিবেন, ছবিতে দেয়া আছে।
হুম। আচ্ছা আচ্ছা
এটা কালেক্ট করে বাবুকে আবার ফিডারে ঢেলেও খাওয়াতে পারবেন। এটার নাম হচ্ছে মিল্ক কালেক্টর, এটা প্রাইস থাকবে 650 টাকা, সিলিকনের সম্পূর্ণ, এটা প্রাইস থাকবে 650।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সিলিকনের এটা, হ্যাঁ? আচ্ছা, 650। ওকে।
আচ্ছা, এটা হচ্ছে স্টোরেজ ব্যাগ।
স্টোরেজ। হুম
অনেকে বলে যে আমরা সার্ভিস করি স্টোর করে রাখার জন্য, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে স্টোরেজ ব্যাগ।
হুম।
এটার মধ্যে 25 পিস ব্যাগ আছে, গরম ঠান্ডা রাখা যাবে।
আচ্ছা, এটা এই গরম ঠান্ডা রাখা যাবে। আচ্ছা,
25 পিস ব্যাগ আছে, এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 650 টাকা, 25 পিস।
650 টাকা 25 পিস। আচ্ছা, এরপরে হচ্ছে ব্রেস্ট প্যাড।
এরপর হচ্ছে হলো বেস্ট প্যাড। অনেক মায়েদের ওভারফ্লো যখন করে, তো সেই ক্ষেত্রে বলে যে মিল্ক কালেক্টরটা অনেককে আনকমফোর্ট ফিল করে, প্যাডটা সুবিধা, ওয়াশেবল সম্পূর্ণ, এটা ওয়াশ করে যতবার ওয়াশ করবে ততবার ব্যবহার করতে পারবে।
হুম হুম। ওয়াশেবল। কয়টা থাকবে?
3 জোড়া 6 পিস থাকবে, ফার্লিন ব্র্যান্ডের তাইওয়ান।
6 পিস থাকবে।
এটা প্রাইস থাকবে হচ্ছিল 520 টাকা।
হুম। 520।
আচ্ছা, কসমেটিক্স, হুম, মাদার কেয়ার।
এখন আসি আমরা কসমেটিক্স আইটেমে। বাবুকে গোসল টুসল করানোর জন্য অনেক মায়েরা বলে যে আসলে কোন ব্র্যান্ডটা ভালো হবে। মাদার কেয়ার অনেক ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা, হুম
তো সেই ক্ষেত্রে এখানে আমরা lotion, body wash, powder, shampoo, top two থেকে ফেস ক্রিম থেকে শুরু করে সব আইটেম রাখছি।
হুম হুম,
কেন ফেস ক্রিমটার দাম হচ্ছে হলো আপনার 650 টাকা, আর বডি ওয়াশটার দাম হচ্ছে 750, লোশন 750, পাউডারটা হচ্ছে 550, আর টপ টু বডি ওয়াশটা হচ্ছে 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 550। আচ্ছা, শুধু মাদার কেয়ার না?
শুধু ক্রিম আর হচ্ছে হলো আপনার পাউডারটা ছাড়া বাকি সবই 750 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু জনসনও আছে, কোডোমো আছে, অ্যাভনি আছে।
এখানে জনসন আছে, সেবামেড আছে, কোডোমো আছে, অ্যাভেনো আছে, বুটস আছে, অনেক ব্র্যান্ডের কসমেটিক্স আছে আমাদের কাছে।
আচ্ছা,
যে আপুরা যেটা বাচ্চাদের ইউজ করেন আমাদের অর্ডার করলে আমরা দিয়ে দিব।
হুম, আচ্ছা, নোজ ক্লিনার, হ্যাঁ,
এটা হচ্ছে নোজ ক্লিনার, রিচার্জেবল। অনেকে বলে ম্যানুয়ালটা ইউজ করতে ভালো লাগে না, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে হলো আপনার চার্জার সিস্টেম, কেবল দিয়ে আপনি শুধু চার্জ দিবেন।
হুম, আচ্ছা,
দেখেন ভাই আমার স্কিনটা কিভাবে টেনে ধরছে।
রাইট রাইট, নোজ ক্লিনার, এটা হচ্ছে রিচার্জেবল।
নোজ ক্লিনার নাকে এবং কানে, জি পরিষ্কার করে গোসল করে, অনেকে কানে পানি থাকে, নাকে পানি থাকে।
হুম, আচ্ছা, দাম কত থাকবে এটা?
এটা যত আপনার সুইচে বাটন অন করব ততই পাওয়ার বাড়বে। এটা প্রাইস থাকবে 750 টাকা।
আচ্ছা, 750।
জি।
ওকে, এরপরে ওয়েট টিস্যু, ভেজা টিস্যু, হ্যাঁ, হুম হুম,
এরপর হচ্ছে হলো আপনার ওয়েট টিস্যু, ওয়েবস যেটাকে বলে, নিউ কেয়ার ইনসেফটা ব্র্যান্ডের 120 পিস মাত্র 200 টাকা।
200 টাকা। ওকে,
এটা হচ্ছে নিউ কেয়ার ডায়পার নিউবর্ন।
হুম
অনেকে বলে যে ওয়েট কম, বাচ্চার কি ডায়পার আছে, স্মল নিলে সচরাচর বড় হয়ে যায়, লিকেজ হয়।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে এটা হচ্ছে 0 থেকে 4 কেজি নিউবর্ন যেটাকে বলে, এটা 20 পিস নিউ কেয়ার ডায়পার মাত্র 640 টাকা।
হুম হুম, 640।
জি, 20 পিস থাকবে এটার মধ্যে।
আচ্ছা,
ডায়পার পরানোর আগে অনেক বাচ্চার র্যাশ হয় ডায়পার পরলে, তো ডায়পার পরানোর আগে যদি এই ক্রিমটা আমরা ইউজ করি বাচ্চার কোনো র্যাশ হবে না।
হুম, সোডো ক্রিম।
সোডো ক্রিম, এটা প্রাইস থাকবে 750 টাকা।
আচ্ছা, দাম কত? 750।
বাচ্চার কাপড় শুকানোর হ্যাঙ্গার, ছোট ছোট কাপড় বাতাসে পড়ে যায়, তো সেক্ষেত্রে হ্যাঙ্গারটা আপনার বারান্দা বা রুমের মধ্যেও সেট করতে পারবেন।
হুম, হ্যাঁ, কয়টা ক্লিপ থাকবে?
এটার মধ্যে আপনার 24টা ক্লিপ থাকবে।
24টা ক্লিপ, 550।
জি, এটা প্রাইস থাকবে 550 টাকা।
আচ্ছা, ওকে, এরপর ব্যাগ আছে।
বাচ্চাদের নিয়ে বেড়াতে যায় অনেক সময় বাচ্চার মায়েরা, তো সেই ক্ষেত্রে কাপড় ক্যারি করার জন্য ব্যাগ লাগে।
হুম হুম, রাইট,
তো এটা হচ্ছে একটা কাপড় ক্যারি করার ব্যাগ, এটার সাথে একটা ফিডার কাপড় থাকবে, একটা ইউরিন ম্যাট থাকবে।
ইউরিন ম্যাট থাকবে, হ্যাঁ।
এটা হচ্ছে 3 পিসের সেট আপুরা।
আচ্ছা,
এটার মধ্যে অনেক কালার আছে, অনেক কোয়ালিটিও আছে, অনেক ব্যাগের কালেকশন আছে আমাদের।
রাইট রাইট,
তো সেই ক্ষেত্রে আমরা এটা রাখছি, এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
হুম, 1100।
জি।
আচ্ছা, ওকে, এরপরে এটা কি?
এরপর ছিল এটা বাতার।
আচ্ছা,
বাতার এটা হচ্ছে বাবুকে অনেক মায়েরা গোসল করাতে পারে না বা বাচ্চার মা একা থাকে, কিভাবে গোসল করাবে, তো সেক্ষেত্রে এটা একটা স্ট্যান্ড, এই স্ট্যান্ডের উপর শুয়ে বাচ্চাকে গোসল করা ইজি, এতে বাচ্চা পড়ে যাওয়ার বা ভয় পাওয়ার কোনো অপশন থাকবে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450।
জি, এটাকে বলে বাতার।
ওকে, আচ্ছা, এরপরে দেখেন মশারি সহ বেড।
এরপর দেখেন বেড, মশারি সহ অনেকে বলে যে বেড লাগে এক্সট্রা তোষক বানাতে হয়, ঝামেলা, তো এখানে আমরা রেডিমেড বেডটাই রাখছি।
হুম হুম, আচ্ছা,
আপনার এটা হচ্ছে আপনার মশারি সহ, আপনি যদি চান মশারিটা আপনার আলাদা করতে পারবেন না, বাট মশারিটা আপনি সরিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ,
এতে এখানে একটা মাথা বালিশ, দুইটা কোল বালিশ আছে, ভেলভেট কাপড়ে সম্পূর্ণ আরামদায়ক।
সরে রাখা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
এটার উপর একটা ইউরিন ম্যাট দিবেন, কাঁথা দিবেন, বাচ্চাকে শোয়াই দিবেন, আর ডায়পার পরা থাকলে তো কোনো কথাই নেই।
আচ্ছা, কথাই নেই, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে অনেক সফট, অনেক আরামদায়ক। এটার প্রাইস থাকবে মাল্টি কালার বেড 1350 টাকা।
1350।
অনেক বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য মারা এক্সট্রা মাথার বালিশ ইউজ করে, এখন অনেক সিস্টেম সুবিধা বের হয়েছে, এটা বলে nursing pillow।
আচ্ছা। হুম হুম Nursing pillow, right।
এটাকে আপনার কোমরের পিছনে বেঁধে রাখতে পারবেন।
এই বালিশটা সরানো যাবে।
আর এই বালিশটা যে কোনো জায়গায় মুভিং করে আপনার যেখানে সুবিধা হয় রেখে বাচ্চার মাথাটা আপনি ফিডিং করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 550।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
নৌকা বেড।
এটা হচ্ছে নৌকা বেড, অনেকে চেন বেডও বলে।
হুম হুম রাইট।
ছোট বাচ্চা অনেক সময় কুলে নিতে অনেকেই ভয় পায় যে হাত থেকে পড়ে যায় কিনা, তো সেই ক্ষেত্রে এটা ইউজ করলে সেফটি, বাচ্চা খুব আরামও পাবে।
আচ্ছা
এটা হচ্ছে ভেলভেট কাপড়ে ভাইয়া, এটা একটা কাজ না, এটা দুইটা কাজ।
আচ্ছা,
এটা আপনার বাচ্চাকে বেড়াতে নিয়ে গেলেন, সেক্ষেত্রে বেড বড়, অনেক ক্যারি করতে কষ্ট, এটা নিয়ে আপনার বাচ্চাকে এটার উপরে শোয়াই দিতে পারলেন, বেডের কাজও করবে এটা।
হুম রাইট, মানে বেড হিসেবেও ইউজ করা যাবে।
এটা হচ্ছে চেন বেড, এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 750, প্রয়োজনীয় জিনিস এটা।
জি, প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইগুলা যারা অর্ডার করবে তারা তো অনলাইনে অর্ডার করতে পারবে নাকি?
জি জি জি, আমরা ঢাকার সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি।
হুম আচ্ছা।
আমাদের এখানে আপনার অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে আমাদের যে নাম্বারটা থাকবে, ইমো এবং WhatsApp, ওইখানে আমাদের অর্ডার করলে নামমাত্র কিছু টাকা বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন।
হুম আচ্ছা। হুম আচ্ছা
আর আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছিল ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের পাশে পোস্ট অফিসের সাথে 18 তলা একটা বিল্ডিং আছে, সিটি কমপ্লেক্স নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা। হুম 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 ঢুকে
ওইখানে ঢুকে চলন্ত এসকেলেটর সিঁড়ি দিয়ে হাতে ডান পাশে বড় যে শপটা নিউ মার্কেটে, আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বড় শপ আমাদের, A-Z সব আইটেম পাওয়া যায়, মাহফুজা বেবী শপ।
রাইট, মাহফুজা বেবী শপ।
এখানে আসলে 116-17 নাম্বার দোকান, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, তো ওকে, আপনাকে তো পেয়ে যাবে নাকি? আচ্ছা, কারণ যেহেতু অনেক গর্ভবতী মায়েরা আসবে, সেক্ষেত্রে একজন মেয়ে সুবিধা হয়, রাইট।
জি, মেয়ে হলে সুবিধা হয় অনেক কথাই বলতে। জি
সেক্ষেত্রে আপনারা যখন আসবেন আপুকে কিন্তু সবসময় পেয়ে যাবেন 24 ঘন্টায় 7 দিনই নাকি?
জি।
আচ্ছা, ওকে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।